আজকে সভার সভাপতি মহাশয়, মঞ্চে আছেন আমাদের লড়াইয়ের পুরোধা, লড়াইয়ের অগ্রদূত মাননীয় অজিত প্রসাদ মাহাতো, মঞ্চে আছেন আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি শশাঙ্ক শেখর মাহাতো, আদিবাসী কুড়মি সমাজের কোষাধ্যক্ষ রাসবিহারী বাবু, রাজ্য কমিটির সমস্ত নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন অঞ্চল, প্রান্ত, গ্রাম যারা এসেছেন, আমি সবাইকে কুড়মালি জোহার নমস্কার জানাই। যারা বোনেরা এসেছেন, মায়েরা ছিলেন, সবাইকে আমি জোহার নমস্কার করে দু চারটা কথা বলছি। আজকের দিনটা যদি বাদ যায়, তাহলে 29টা দিন আছে। আজকের দিনটা বাদ গেলে 29টা দিন, গুনা গুনা দিন। এই গুনা দিনের মধ্যেই সফলতার শেষ জায়গায় আমরাকে যেতে হবে এবং প্রশাসনটাকেও বুঝাতে হবে যে আমরা আদিবাসী কুড়মি সমাজটা করি আমাদের জন্য কেন নয়, আমাদের পিঢ়ি পিঢ়ি তারও পিঢ়ি যারা চলে গেছে, যারা আসবে, কার নেতৃত্বে? মাননীয় সম্মানীয় অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে। এইটা প্রশাসনের কাছে জোর আওয়াজটা বিভিন্ন চ্যানেল আজকে এসেছিল, পত্রকার বন্ধুরাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের রিপোর্ট যথারীতি করছেন। একটা কথা বলি, কিছু মানুষ বিশ্বাস ও বিশ্বাসের দোলাচলে যখন চলে, বিশ্বাসটা যখন দূরত্ব হয়, সাংগঠনিক দূরত্ব বাড়ে যায়। সাংগঠনিক দূরত্ব বাড়লে কি হয়? একটা অংশ নিশ্চুপ হয়, আর একটা অংশ তারা ঠিক সমমহিমায় যে নেতা তার কাছে চলে আসে, তার শরণাপন্ন হয়। এটা সংগঠন বলে। What is organization? এর ডেফিনেশন করলে এই ব্যাখ্যাগুলো আসে। আমি তারাকে বলবো, দীর্ঘদিন তারা লড়াই আন্দোলনে কে 40 বছর, কে 45 বছর, কে 42 বছরের খতিয়ান দেয়, তারাকে বলবো যে সামনে সিংমোহানে এসে গেছি, আর দূরত্বটা না বাড়ায় অজিত বাবু যেটা বলছে সেইটা শুনুন। একটা কথা, অফিসার মহলের কথা, সেই কথাটা আমার মুখ দিয়ে বলাবার চেষ্টা করছে, আমি এটা সরাসরি খণ্ডন করছি। আমি আদিবাসী কুড়মি সমাজ আজকে করছি, আপনাদের জ্ঞাতার্থে বলছি, দাপাং গ্রামের ভোলানাথ মাহাতোকে অনেকেই জানেন। আমার নজরে, আমার যত বছর বয়স হলো, আমার নজরে অত বিদগ্ধ পণ্ডিত আমি দেখি নাই। ছটা ভাষা অনর্গল বলতে পারত, হাতের লেখা ইংলিশ বলুন, হিন্দি বলুন, সংস্কৃত বলুন, যেমন টাইপ। ইংলিশ বলতো ঘন্টার পর ঘন্টা, হিন্দি বলতো ঘন্টার পর ঘন্টা। তার শিষ্য ছিলি আমি। বড়গ্রাম হাই স্কুল একটা মিটিং হয়েছিল কুড়মি সমাজের, 1986 সাল। আমি মাধ্যমিক পাইরাইছি। ভোলানাথ বাবু আমার দাদার শ্বশুর আমাকে নিয়ে গেছিল। প্রথম পরিচয় অজিত মাহাতোর সঙ্গে সেইখানে। আমি বক্তব্য রেখেছিলি, অজিত দা মনে লেগেছিল যে ছেলেটা কোথাকার বটে। ভোলানাথ বাবু বলল, আমার জামাইয়ের ভাই বটে। পরিচয় হলো। আমি 86 সাল থেকে অজিত মাহাতো ছাড়া কাউকে চিনি নাই। নেতা বলে পুরুলিয়ার কি কি কোথায় যায় আমি অজিত দা আমাকে জানে। আর কার সঙ্গে তর্ক হয়, রাজনৈতিক তর্ক, সামাজিক তর্ক, আরো বিভিন্ন বিষয়ে তর্ক, আমি অজিত দাকে রাতের বেলা ফোন করে বলি, না তোমার ভাতটা হজম হবে না। এতটা সম্পর্ক আছে। একটা বাজে কথা আমার মুখ দিয়ে বলাবার চেষ্টা করছে যে ডাক্তার এই কথাটা বলেছে। ডাক্তার নাড়ি চিপে খায়, কারো দালালি পয়সা খায়নি। আমি নাড়ি ধরি এবং আমি যদি ডাক্তারিতে সময় দিই, প্রচুর পয়সা রোজগার হবে। আর আমি যে যে জায়গায় গেলে ডাক্তারি করে এসেছি, নিজের গর্ব নিজে করা উচিত নয়, মাফ করবেন। আমি বোকারোয় 10 বছর ডাক্তারি করেছি সেক্টর 9-এ, চন্দ্রপুরে 3 বছর ডাক্তারি করেছি, ধানবাদে 2 বছর ডাক্তারি করেছি, টাটায় 12 বছর ডাক্তারি করেছি, রাঁচিতে ডাক্তারি করছি এখন বর্তমানে। আমি মুড়িয়েছিলি 9 বছর, গোটা ঝাড়খণ্ড রাজ্য যখন 1999 সালে আমি ঝাড়খণ্ড রাজ্যে পদার্পণ করেছি, ডাক্তারি পাস করে চলে গেছি। অজিত দার সাথে আজের সম্পর্ক লয়, অনেক লোক বিভেদ, আমাদের মধ্যে একটা দূরত্ব বাড়াবার চেষ্টা করছে। আমি সাবধান করে দিতে চাইছি, ভুল করেছেন আপনারা, খেসারত আপনারাকে দিতে হবে। মাঝখানে ডাক্তারটাকে কেন জড়েছেন? ডাক্তার ওই দোলাচলের লোক লয়, পরিষ্কার করে আমি বলে দিচ্ছি। যে ভুল করেছেন, যে বাজে কথা বলছেন, যার সাথে অজিত বাবুর হয়তো কোনো কিছু হয়েছে, সেটা অজিত বাবুর সাথে মোকাবিলা করুন, আমাকে কেন বলছেন? আজ অনেক গ্রুপ মিটিং হচ্ছে, খবর দেয় আমাকে। আমি ভুল বুঝে একটা মিটিং চলে গেছিল, আমাকে বলেছিল অন্যরকম, আর মিটিং স্থলে দেখছি অন্যরকম। আমরা চলে এসেছি, আমি আর যুধিষ্ঠির ছিল, আমরা চলে এলি মিটিংটায়, বাকিরা থাকলো, যারা থাকলো থাকলো, আমরা খালি হোটেলে ঘর চলে এলি। জ্যৈষ্ঠী মাসের দিন ছিল।
মিথ্যার আশ্রয় নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, ঋষি অরবিন্দ বলে গেছে। মিথ্যার জাল বুনে মিথ্যার আশ্রয়ে বেশি দিন থাকা যায় না, ঋষি অরবিন্দের কথা। বিপ্লবী অরবিন্দের বই পড়বেন, দেখতে পাবেন। কাজেই আমি যে কথাটা বলতেছিলি ওটা বাদ দেন। 29 দিন আমি প্রস্তাব রাখছি, এটা সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আমার নাই। এটা আমাদের মাননীয় সম্মানীয় নেতাই সিদ্ধান্তটা জানাবে। আগামী 7 দিনের মধ্যে রুট চার্ট তৈরি করা হোক, কোন ব্লকে কবে কবে ব্লক স্তরের সভা এবং সম্মেলন হবে, কোন ব্লকে কবে কবে সভা হবে, কাজে ডেটটা ফিক্স করা হোক। পরবর্তী সপ্তাহে কোথায় দেয়াল লিখন বাদ গেল, এগুলো সাংগঠনিক কর্ম, সাংগঠনিক বক্তা যারা তারা জানে। দেয়াল লিখন করা হোক, ওই সপ্তাহের মধ্যে মাইকিং প্রচার শুরু হোক, তার অ্যাসেসমেন্ট হবে, তার হিসাব হবে, সেই হিসাবের পরে দেখা যাবে কোথায় ঘাটতি আছে, কোন ব্লকে ঘাটতি আছে। ঘাটতি থাকবে বন্ধু, পিছে টানার লোক আছে, অনেক পার্টি আছে, অনেক রকমের কারবার করবে, আর নিজেরা পারবে না, প্রশাসনটাকে খেলাবে। অনেকের ফোন নম্বর চাইবে, দয়া করে ফোন নম্বর কেউ দেবেন নাই। আর যদি আপনাকে কোনো রকম ডিস্টার্ব করে পুলিশ বা প্রশাসন, সিভিক, কোনো আঞ্চলিক কোনো প্রশাসনের লোক, ডাইরেক্ট দয়া করে অজিত দাকে ফোন করবেন, দ্বিধা করবেন নাই যে আমাকে ফোন করেছে, আইসি দেখা করতে বললো, ইমার্জেন্সি বটে, মোটরসাইকেলে কেস দিবে, আরো অনেক রকমের কেস সাজাবে। আপনাকে 20 তারিখটা পর্যন্ত কি করে বসে রাখা যায় সে বুদ্ধিটা আঁটবে, বুদ্ধির ফাঁদে পা দেবেন না। অনেক বুদ্ধি জাল করবে, বুদ্ধির ফাঁদে পা দেবেন নাই। সঙ্গে সঙ্গ অজিত দাকে ডায়াল করবেন যে দাদা এই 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 সমস্যা। অজিত দা নিজে না যেতে পারলে আমাদের নেতৃত্ব যারা আছে তারাকে পাঠাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে। 2 সপ্তাহ গেল, 3 সপ্তাহ, 3 সপ্তাহ আমি বলবো, আমরা নোট ডাউন করবো যারা নেতৃত্বে আছে, পুরুলিয়া জেলার যেগুলা চৌমাথা মোড়, অনেক চৌমাথা মোড় আছে, যেমন ঝালদার বিরসা মোড়, চাষ রোড, লালপুর, সিন্দ্রি ইত্যাদি ইত্যাদি, সেইগুলাই পথসভা করা হবে।
তৃতীয় সপ্তাহের কর্মসূচি বলছি, সেগুলাই পথসভা হবে, জনজাগরণটা তৈরি করা হবে। অনেকের বক্তব্য আমি খুব সুন্দরভাবে শুনেছি, অনেকে বলছেন আমরা রেডি থাকবো, যেখানে যেতে বলবেন। দয়া করে যেখানে যেতে বলবেন সেটা করবেন না, নেতৃত্বের নির্দেশ দেওয়া হবে একদম লাস্ট আওয়ারে, last minute suggestion, last minute suggestion যেমন হয়, লাস্ট আওয়ারে অজিত দার মেসেজ যাবে ফোনে, বক্তব্যে তার ফোনের মাধ্যমে, সেইখানে বলে দেওয়া হবে। আমরা আলোচনা করেছি জেলা কমিটির চারটে সাব ডিভিশন, আমাদের রঘুনাথপুর সাব ডিভিশন ভাগ করে দেওয়া হবে, কোন কোন গ্রাম কোন কোন কোথায় কোথায় যাবে। মানবাজার সাব ডিভিশন তারা কোথায় কোথায় যাবে সেটাও ঠিক করে দেওয়া হবে। ঝালদা সাব ডিভিশন কোথায় কোথায় কি হবে তারাকে বলে দেওয়া হবে লাস্ট, একদম লাস্ট মিনিট, লাস্ট আওয়ারে। আগে থেকে জানবেন না, পুলিশ প্রশাসন বিন্দু মাত্র খবর পাবে না, খবর আমাদের লোক পাবে। আমরা যারা আছি, আমরা কর্মী আছি, তারা আমরা খবর নিব, খবর দিব। পুরুলিয়া সদর মহকুমা, সেই সদর মহকুমায় কারা কোনখানে যাবে, রেল লাইন আমাদের মানবাজার সাব ডিভিশনটাই নাই। মানবাজার সাব ডিভিশনে হয় তাহলে আপনাকে টাটা চান্ডিল আদ্রা যে রোড, সেই রোডটা ব্লকেট করতে হবে। আমাদের উড়িষ্যার বালেশ্বরে শুরু হবে। সেন্ট্রাল কমিটি আমাদের সিদ্ধান্ত যেটা আগে গত রাঁচি পর্যন্ত, রাঁচির লে মুড়ি দিয়ে খড়গপুর ভায়া আদ্রা দিয়ে আসানসোল, এই রেল লাইনটায় দায়িত্ব দেওয়া হবে এবং দায়িত্বের মতন দায়িত্ব দেওয়া হবে। যে আমাকে বলেছেন আমি যাব আর যাব না, এরকম কিন্তু দয়া করে করবেন না। যে পারবেন হ্যাঁ করে দেবেন, যে পারবেন না ভাববেন যে আমি পারবো না, আমার কাজ আছে, ছাগল ছেড়ে আছে, গরু আছে, কাড়া ভেড়া কাড়া তাড়া আমার আছে, আমি এগুলো দেখব। হতে পারে ভালো কর্মী, ভালো নেতৃত্ব, বহুত কিছু আছে, সে সময় দিতে পারল না। এইভাবে রুট চার্ট করে দাদা আমরাকে সাজান দিবে। লাস্টের যে সপ্তাহে সেইখানে কি কি আঞ্চলিক লেভেলে ঘাটতি থেকে গেল আমাদের লোকগুলো আনার জন্য, গাড়ি, একটা প্রশ্ন বলেছে বৃন্দাবন বাবু যে আমরা পুলিশ টেকাবে, আমরা হাঁটিয়েই শুরু করব, মাথাটাই সেরকমই রাখবেন। পুলিশ দস্তুর মতন ওর বুদ্ধি লাগাবে। আমরাকে গেলবারে নিয়ে গেল, 14 তারিখে নবান্নে মিটিং হলো কলকাতায়, 14 তলায় মিটিং হলো, ফার্স্ট মিটিং। দাদাকে এক জায়গায় একলা ডাকলো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। ডাকার পরে বললো যে আমাকে দেখবেন, দাদা পরিষ্কার বললো আমাকে দেখো, তোমাকে দেখো। কিন্তু এক বছর ধরে না কোনো সার্ভে হলো, না কোনো তার রিপোর্ট গেল, না আমরা কোনো কাজটা পালি।
আইনের দিক দিয়ে যদি বলা যায়, আইনের এখতিয়ারে 342 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে আদিবাসী কে হবে আর কে হবে না। ওগুলা পদ্ধতি, প্রসেস। ওইটা করতে যাইয়ে এতদিন আন্দোলন হলো, আরো অতনা দিন যাবে। আমাদের লোক কিন্তু অধৈর্য হয়ে গেছে যে এতদিন ধরে আন্দোলন করছি, আরো করব, এরকম একটা প্রশ্ন শুনি, বিভিন্ন জায়গায় প্রশ্নটা আসে। তার আগে বলছি, দয়া করে বন্ধু, 100 জায়গা রেল টেকাটা অত চারটিখানি ব্যাপার নয়, হালকাভাবে নেবেন নাই। মাথায় কিন্তু সবসময় একটা রাখবেন, রেল লাইন বন্ধ করতে স্টেশন মাস্টারটাকে আগে লাইটটাকে লাল করাতে হবে। আপনি মুড়ির থেকে ঝালদা বসুন, আর জয়পুর থেকে পুরুলিয়া বসুন, আর আদ্রা থেকে সিরজাম বসুন, আপনাকে স্টেশন মাস্টারকে বলতে হবে যে আপনি সিগন্যালটা ডাউন করুন। সিগন্যাল ডাউন করে দেন। আমাদের ওইখানে যেমন রাঙাডি আছে, ফুসড়া আছে, আমাদের তুলডাঁড়িয়া আছে, এতগুলো গাঁ আছে আমাদের কাশীপুরে, তারা উঠে যাবে, ভাগ হয়ে যাবে। এই গাঁগুলো এদিকে, এদিকের গাঁগুলো এদিকে, হাঁটা পথে যাবে, কোনো বলারই নেই পুলিশের, কজনের টেকাবে। এই বুদ্ধিটা দাদা নিয়েছে, সেই বুদ্ধিটাকে সম্মান জানাই, সেই কাজটাকে সফল করার জন্য আগামী 20 সেপ্টেম্বর আমরাকে জান জীবন দিয়ে পহিলবারে যেমন আমরা করেছিলি, সিনান খাওয়া ভুলে, আজ এথায় মিটিং, কাল ওথায় মিটিং, কাল ওথায় মিটিং, কাল এথায় মিটিং, এইভাবে প্রোগ্রাম আপনারা নিজেরা সাজান। বলবো না যে ঘরের কাজই করবেন না, ঘরের কাজটা করেলেন, ঘরের কাজটা করুন আপনি 12 আনা, 4 আনা করুন সমাজের। তাহলে দেখবেন যে লাস্ট আমাদের যে 4টা সপ্তাহে, 4টা সপ্তাহে কাজ আমাদের উঠে গেল। আমরাকে যেমন বললো যে এমন হতে পারে একদিন আগে বলছে, আরো একদিন আগে বলতে পারে, ওটা তো নেতার কাছে ব্যাপার, ওটা তো আমাদের কাছে ব্যাপার না। তাহলে আমাদের যেমন নির্দেশ তেমনি অ্যাকশন, তেমনি সফলতা। জয় গ্রাম।
বেজায় বেজায় সাবাস। আমার।